কাঁথিতে শ্রীরামপুর ভক্ত সেবাশ্রমে রাতের অন্ধকারে মন্দিরে চুরি। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি এক নম্বর ব্লকের রায়পুর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম শ্রীরামপুর গ্রামে শ্রীরামপুর ভক্ত সেবাশ্রমে রাতে মন্দিরের সেবায়ত না থাকার ফলে প্রতিমা সহ প্রণামী বাক্স, সোনা রূপোর অলংকার, বাসনপত্র, একাধিক জিনিসপত্র কে বা কারা চুরি করে নিয়ে পালায়, এই নিয়ে এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে। একের পর এক পূর্ব মেদিনীপুর জেলার হিন্দুদের ধর্মীয় স্থানে এবং বিভিন্ন মন্দিরগুলোতে চুরি হওয়ায় সাধারণ মানুষ উদ্বিগ্ন। তবে কাঁথির এই ঘটনার পরে পুলিশকে খবর দিলে কাঁথি থানার পুলিশ এসে সরজমিনে খতিয়ে দেখে তদন্তে নেমেছে। তবে এখনো পর্যন্ত কাঁথি থানার পুলিশ কাউকে সন্দেহ বা গ্রেপ্তার করেনি।
প্রত্যেকদিন এসে সকালে কৌশল্যা দাস।
আপনার নাম? কি হয়েছে?
এই যে সকালে দেখি এখানে ভেঙে টেঙ্গে সব নিয়ে গেছে, তালা টালা ভেঙে সব চুরি করে নিয়ে গেছে।
আপনি এখানে সেবা করতেন এখানে,
হ্যাঁ, প্রত্যেক দিন ঠাকুর ঘরে ঢুকে সেবা করতাম, এসে দেখি কিচ্ছু নেই।
কি করবেন এখন? কোনো
কি করবো কিছু তো বুঝতে পারছি না। অনেক কিছু তো ছিল, কিছুই তো নেই, সেবা করার মতো কিছু নেই তো, ওখানে তো কিছু নেই। ওর বাসনপত্র যা যাবতীয় ছিল সব গয়নাপত্র সব তো নিয়ে গেছে। কি দিয়ে পুজো হবে? ঠাকুরের মাসি টাসি যা ছিল সব তো নিয়ে গেছে।
মানে এখন আবার প্রতিষ্ঠিত করতে নতুন করেই সবকিছু
সে তো করতে হবে।
নতুন করতে হবে, নাহলে মন্দির তো আর খালি পড়ে থাকবে না।
প্রত্যেক দিন ওকে সাজাতাম, প্রত্যেক দিন এ করতাম, কিচ্ছু তো নেই, আমার সব নিয়ে চলে গেছে।
কি হয়েছে এখানে?
মায়েদের একটু আসতে বলো না, এদিকে এসো না।
হয়েছে বলতে ব্যাপারটা হচ্ছে, আমার পূজারি থাকে, আশ্রমটা আজকে তিরিশ বছর ধরে চলছে।
কালকে
তো পূজারি অসুস্থতার জন্য বাড়ি যেতে থেকে গেছে, আর রাত্রিতে আশ্রমটা খালি রওয়ার জন্য আশ্রমটা চুরি হয়ে গেছে। আশ্রমে ঠাকুর সহ গয়নাগাটি, বাসনপত্র এবং মাইক সেট, দুটো বক্স, ক্যাশ বাক্স, প্রণামী বাক্স, এগুলোর মধ্যে কিছু পয়সা ছিল তিন হাজার মতন টাকা, আর সোনাদানা ছিল দেড় ভরি মতন, রূপোর গয়না ছিল দেড় কেজির মতন, তারপরে বাসন ছিল কুড়ি কেজির মতন, ঠাকুরটা ছিল আঠেরো কেজি ওজন একটা, আর একটা সাত কেজি ওজন পিতলের মূর্তি ছিল। এইসব
এবারে প্রণামী বাক্স তুলে নিয়ে গিয়ে সেখানে ফেলেছে।
এইসব জিনিসগুলো চুরি হয়ে গেছে।
জিজ্ঞেস কর।
চুরি হয়ে যাওয়ার পরে যখন আমরা সকালে জানতে পারি, সকালে যখন এসে দেখি প্রণামী বাক্স, কাগজপত্র, খাতাপত্র সব কবরস্থানের মধ্যে পড়ে আছে সেখানে। তারপরে প্রশাসনকে ফোন করি, প্রশাসন এসছে, তদন্ত করেছে, দেখেছে, ক্যামেরা করেছে, প্রশাসনের নজরে দিয়েছি।
প্রশাসনকে জানিয়েছি, আমার গ্রামবাসীর পক্ষ থেকে সবাই থেকে প্রশাসনকে আবেদন করেছি যাহাতে এই দুষ্কৃতীদের তাড়াতাড়ি ধরা যায় বা তাদের শাস্তি যেন হয়, তার জন্য সুব্যবস্থার জন্য আমি প্রশাসনের কাছে আপত্তি এবং আবেদন রেখেছি।
আচ্ছা, এটা কি প্রথম চুরি হলো না এর আগেও কখনো?
না, এইটা তিরিশ বছর তিরিশ বছরের পরে এই ঘটনা আজকে প্রথম ঘটলো।
ঠিক আছে।
উনিশশো নব্বই সালে এই ভক্ত সেবাশ্রম, এই উনিশশো নব্বই সাল থেকে এ পর্যন্ত মানুষের বিভিন্ন রকমের সেবা দিয়ে আমরা চলছি। আমাদের প্রতি বছর রাস পূর্ণিমার উপলক্ষে বড় কিছু হয়। আর এখানে চারদিকে মুসলিম সমাজের মধ্যে আমাদের হিন্দু মাত্র ষাট ঘরের মধ্যে আমরা উনিশশো নব্বই সাল থেকে এই আশ্রম পরিচালনা করে আসছি মানুষের সহযোগিতায়। সেখানে আজ গতকাল রাতে আমাদের এই আশ্রমটা তালা টালা ভেঙে সবকিছু ভেঙে চুরি হয়ে গেছে। ক্যাশ বাক্স নিয়ে কবরস্থানের মাঝখানে ভেঙে তার থেকে তিন হাজার টাকা তার কাগজপত্র ছিল তল্লাবল্লা করে ফেলে দিয়েছে। এবং সকালে পূজারি এসে দেখে কিছু নেই, সারা গ্রাম উত্তাল হয়ে জমা হয়ে আমরা আইনের আশ্রয় নিয়েছি এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এই খবরটা আমরা প্রচার করছি।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।